Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বাংলা ভাষা অপমানের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল Berhampore এ। এদিন জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে এই প্রতিবাদ মিছিল শুরু করে শহর পরিক্রমা করার পর তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এসে সমাপ্তি হয় এবং সেখানে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন Berhampore পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি, উপপৌরপিতা স্বরূপ সাহা, যুব তৃণমূল কংগ্রেসের টাউন সভাপতি পাপাই ঘোষ, জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি বিশ্বদেব কর্মকার।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.